আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই এই লাভবাট এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
সাড়ে ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ
তো আমি এখন আছি মিরপুর এক পাখির হাটে, সপ্তাহে একদিন শুক্রবার এই হাটটি বসে থাকে।
দুইটাই ছেলে লয়ে যান, বেচালান যে ব্যস্ত দুই ভাই নাস্তা খেতে লইব।
আজকে ছাব্বিশ তারিখ।
হ্যাঁ জোড়া জোড়া এটা ভাই পঁচিশশো টাকা জোড়া, এটা লং কোডের, এটা লং কোডের
ভাই এটা কি জোড়া কেমন দামে বিক্রি? আবার ভাই বাজরিগরটা ক্লাসিক জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ছয়শো টাকা
ছয়শো টাকা, রানিং তো না?
রানিং ভাই, আর নাই নিচে নাই। পাইনাপেল কুনুর আছে,
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা পড়বে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। গ্রিন চিক গুলো ভাই
গ্রিন চেক গুলো পড়বে সাড়ে আট হাজার করে ভাই।
সাড়ে আট হাজার টাকা করে।
জি হ্যাঁ, এটা একটা ছেলে পাখি।
আর এটা সিঙ্গেল, এটা কি ডাবল রেক ফ্যাক্টর ভাই? সিঙ্গেল।
হ্যাঁ এটা একদম সাড়ে তিন হাজার টাকা, এটা একটা ছেলে।
আর ট্যাম ভাই
এই বাচ্চাগুলো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা, লুটিনো
জি লোটনো পনেরোশো করে।
পনেরোশো টাকা। আর ভাই রানিং পেয়ার নিলে ভাই
রানিং পেয়ার ভাই বিভিন্ন দামের আছে, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা পিস।
দুই হাজার, মানে এই পেয়ারটা পঁচিশশো টাকা পিস,
এই পেয়ারটা পঁচিশশো টাকা পিস, আর এই পেয়ারটা তিন হাজার টাকা পিস, দুইটাই ছেলে।
তিন হাজার টাকা পিস। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন,
Zero one seven eight zero one zero double nine double five, Mirpur বারো, নামজুল হক।
location আর নাম। ভাই এটা বয়স কেমন লুটিনো?
এটা বয়স দেড় দুই মাসের মতো।
দেড় থেকে দুই মাস।
জি হ্যাঁ, এটা চাইলে টেম করতে পারবেন।
এটা কি ট্যাম না ট্যাম?
আমি দেখাচ্ছি, পাখি দুইটাই সেলফ ফিড, আপনি হ্যান্ড ফিডিং করা লাগবে না, আবার হাতেও নিতে পারবেন সুন্দরভাবে। এই যে একদম হাতে থাকবে।
তার মানে পনেরো বিশ দিন সময় দিলে একদম লাইফ টাইম হয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ঘরে যদি ভালোভাবে সময় দেন, খাবার টাবারই তো হাতে বাটি নিয়ে খাবার খাওয়াইলে এটা হ্যান্ড ফিডিং এর ঝামেলা থেকে একদম মুক্ত, মানে নিজে খাবার খাবে, আপনি খালি সময় দিবেন, খাবারের বাটি নিয়ে হাতে খাবার দিলেন আর একটু আদর করলেন এরকম করে বাস, না কোনো কিছু না, একদম হাফ টাইমের মতো আছে মাশাআল্লাহ।
জি জি। এটা তো কামড়ই দেয় না, তার মানে টেমই।
এই যে এটাও
আচ্ছা ভাই জোড়াটা নিলে কত রাখবেন?
দুইটা মিলে আপনার চার হাজার টাকা।
এটা কি মেল ফিমেল কনফার্ম দিতেছেন?
এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না, কারণ বয়স কম।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা বয়স কম, যদি নিল মেল ফিমেল না হইলো এক্সচেঞ্জ।
জি মোটামুটি আইডিয়া, না হইলে তো অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা এক্সচেঞ্জ করব।
আচ্ছা এই পাশে ভাই গ্রে আছে, ফন আছে, লুটিনো আছে, কোনটা কোনটা জোড়া বা সিঙ্গেল দাম?
হ্যাঁ গ্রে ফন আছে এবং লুটিনো আছে। আপনি এই যে লুটিনো হচ্ছে সাড়ে চার হাজার, আর গ্রে দুটার দাম চাওয়া হচ্ছে হলো মাত্র তিন হাজার।
তিন হাজার, মানে লুটিনো চার হাজার, সাড়ে চার হাজার।
জি চার সাড়ে চার হাজার।
এটা বয়স কেমন ভাই লুটিনো?
এগুলির বয়স এই আপনার এরকমই তিন মাসের মতো, আড়াই তিন মাস এরকম।
তিন মাসের মতো। তো ভাই এগুলো কতদিন বয়সে ডিম বাচ্চা শুরু করে?
এটা প্রায় আপনার দশ থেকে বারো মাস সময় লাগে লাগে।
দশ থেকে বারো মাস সময় লাগে।
তখন এই পেয়ারটার দাম কেমন হবে ভাই?
তখন এই পেয়ারটার দাম হবে আপনার প্রায় সাত হাজার টাকা, সাড়ে ছয় থেকে সাত, লটিনো সাড়ে ছয় থেকে সাত, আর গ্রে হয়তো বা সাড়ে চারের দিকে আসবে, চার সাড়ে চার এরকম আসবে।
সাত হাজার। এই লুটিনো, লুটিনো, লুটিনো সাত হাজার। চার হাজার। লক করা সবগুলো।
হ্যাঁ, সবগুলি লক্ষ্য।
ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা হ্যাঁ মার্শাল্লাহ কালার অনেক সুন্দর, ইয়েলো।
লাভবার্ড
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ইয়েলো ফিশার, একদম মার্শাল্লাহ কালারের দিক দিয়ে এ গ্রেডের মধ্যে, ইয়েলো ফিশারের মধ্যে, হ্যাঁ মানে হলুদ, বডিটা একদম হলুদ।
হলুদ, হ্যাঁ হ্যাঁ হলুদ,
এটার দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, একদম ফুল অ্যাডাল্ট পাখি।
সাড়ে ছয় হাজার।
এটা লাইন ফিশার, মানে গ্রিন ইয়েলো মিক্স আছে, এটার থেকে অনেক অনেক সময় ভালো নিউট্রিশনের বেবি আসে, অনেকে বোঝে না, ভাবে যে কালারটা ভালো দেখা যায় এটা, কিন্তু এটার থেকে অনেক দামি বেবি আসে।
লাইন ফিশার
এটা সাড়ে চার হাজার, এটা কিন্তু বয়স কম, পাঁচ থেকে ছয় মাস।
সাড়ে চার, বয়স কম। আচ্ছা, আর
এখানে একটা সিঙ্গেল ফিমেল, একদম ফুল অ্যাডাল্ট ফিমেল মোডে আছে।
এটা কি ট্যাম নাকি ভাই?
এটা টেম বলতে ও ভয় পায় না, কামড় দিতে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা।
এটার দামটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটা সিঙ্গেল, এটাও ফিমেল,
এটাও ফিমেল, হ্যাঁ এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা কিন্তু orange opaline, rosy orange opaline.
orange opaline,
হ্যাঁ, আর এখানে আছে আপনার ফিশারের মধ্যে, গ্রিন ফিশারের মধ্যেই, আর একটা আছে একটু আপনার ইউং এর ব্লাড লাইনের পাখি। এই যে দেখেন দুইটা দুই কালার বডি, একটা হলুদ বেশি, একটা সবুজ বেশি। হ্যাঁ, তো এখানে একটা একটা সবুজ বেশি।
হ্যাঁ একটা হলুদ বেশি, একটা সবুজ বেশি,
এই দুইটা মাশাআল্লাহ পাখি ভালোই, খারাপ না, অনেক সুন্দর একটা নিউট্রিশনের মধ্যে। এই দুইটা নিলে পড়বে চার হাজার টাকা।
চার হাজার,
এখানে আছে আপনার রেড অফ লাইন, হ্যাঁ একজোড়া আপনার নিউ অ্যাডাল, এটা পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার। আর একটা সিঙ্গেল আছে, এটা পড়বে তিন হাজার।
সাড়ে পাঁচ হাজার। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে।
ভাই ডেলিভারি চার্জটা কার আপনার?
ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে আসলে পাখি এটা দামাদামির উপরে, আমরা অনেক সময় ডেলিভারি চার্জ নিজেদের ভিতরেই নেই পাখির দামের ক্ষেত্রে।
ঢাকার বাইরে ডেলিভারি দিলে?
ঢাকার বাইরে হইলে ক্যাশ অন ডেলিভারি তো ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে হইলে ফুল টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
ফুল।
কারণ ওইরকম সিস্টেম নাই যে আমি পুরো পাখি পাঠাই দিলাম টাকা পরে দিলেন, এটা আসলে হয় না, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো অনেক পাখি দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, একটা টাকাও
এগুলা কি ভাই এগুলা কি পাইকারি বিক্রি করেন নাকি ভাই? খাতাগুলা প্লাস্টিকের
এগুলা ভাই পাইকারি নিলে পাইকারি দেওয়া যাবে, খুচরা নিলে খুচরাও দেওয়া যাবে। তবে
পাইকারি কেমন পিস রাখবেন আর খুচরা কেমন পিস রাখবেন?
পাইকারি ভাই কেউ যদি কমপ্লিট নেয় তাহলে কমপ্লিট করে আপনার চল্লিশ টাকা, আর খুচরা বিক্রি করি পঞ্চাশ টাকা।
জি, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
আর যদি কমপ্লিট ছাড়া নেয় সেক্ষেত্রে আবার আলাদা হিসাব আছে।
আলাদা হিসাবে।
ভাই পাখি, টিয়া পাখি এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই রানিং একটা মেল, এটার বয়স তিন বছর, অলিভ মেল।
মেয়ে বছর
এটা চোদ্দ হাজার টাকা চাচ্ছি। যদি কেউ আইসা আপনার চ্যানেলের মাধ্যমে বলে যে অমুক চ্যানেল থেকে ফোন দিছি, তাইলে আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিব আর কি।
আর এই দুইটা পেয়ার না ভাই?
জেপি, হ্যাঁ ভাই দুই হাজার টাকা।
জেপি। আর এটা কি সিঙ্গেল জেপি নর ফিমেল?
এটা সিঙ্গেল জেপির ফিমেল, এটা রেমবো জেপি বলে।
আচ্ছা, র্যাম্বো
হ্যাঁ, এটা একটার দামই চাচ্ছি চার হাজার,
চার হাজার। আর এই জোড়াটা লাস্ট কত ছাড়বেন?
এই জোড়াটা দুই হাজার টাকায় রাখা যাবে ফিক্সড।
দুই হাজার টাকা ফিক্স।
হ্যাঁ, আর ইংলিশ চার হাজার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে।
এগুলা তো নিউ অ্যাডাল না রানিং ভাই?
এইটা এইটা ফিমেলটা নিউ অ্যাডাল্ট, মেলটা রানিং, কিন্তু ম্যাটিং চলতেছে।
বেলডা রানিং। আচ্ছা,
আবার এই ফিমেলটা হলো ফুল অ্যাডাল্ট, কিন্তু এটা মল্ডিং এ আছে, ওটা পড়বে পনেরোশো।
ফুল অ্যাডাল মোল্ডিং এ আছে। পনেরোশো।
আর জাবা পড়বে দুই হাজার টাকা।
যাবা কি ভাই একদম দুই হাজার?
না, কিছু কম রাখা যাবে ভাই।
কিছু কম রাখা যাবে
জি,
ভাই। ককটেল তো অনেক ককটেল।
ককাটেল, হ্যাঁ লুটিনো জোড়াটা সার, এগুলা ভাই একেবারে সবগুলা ফুল অ্যাডাল্ট, খালি এই ফিমেলটা নিউ অ্যাডাল্ট পাল্টা।
বয়স কেমন ভাই এগুলো? আচ্ছা, পাল্টা।
এমনি লুটিনো জোড়াটা যাচ্ছি পাঁচ হাজার। আর এইখানে ঝর্ণা পাল আছে, এটাও পাঁচ হাজার চাচ্ছি, ঝর্ণা পালই পেয়ার।
এটার সাথে পেয়ার কোনটা ভাই? এই যে ঝর্ণাপাল
হ্যাঁ, আর এইখানে পাইনের সাথে চিনামন পাল আছে, এটা সাড়ে চার হাজার টাকা চাচ্ছি।
সাড়ে চার হাজার টাকা,
আর এখানে একটা হোয়াইট ফেস ফিমেল আছে, এই ফিমেলটা আমার ঘরের ডিম বাচ্চা করা ফিমেল, এটা দুই হাজার টাকা চাচ্ছে।
দুই হাজার টাকা। ভাই কত চাচ্ছেন ভাই কুনুরগুলো?
আর পাইনাপেল কোনো এটা চাচ্ছিলাম আট হাজার টাকা জোড়া, আর গ্রিন চিকটা সাড়ে সাত হাজার চাচ্ছি।
গ্রিন চিক সাড়ে চার। এগুলা তো রানিং ভাই।
হ্যাঁ ভাই রানিং, পুরো ফুল অ্যাডাল্ট।
ভাই এমনি যদি ধরেন বাসায় নিয়ে ডিম বাচ্চা ব্রিডিং এ দেন নাই,
রানিং বলতে কি আমি আমি বিডিং এ দেই নাই ভাই। হ্যাঁ, মেল ফিমেল পুরো হান্ড্রেড পার্সেন্ট আছে,
মানে আপনার ছেলে মেয়ে কনফার্ম দিন
ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই।
ভাই। এগুলা তো সব সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল রেড ফ্যাক্টর, ডাবল না, ডাবলের দাম ভাই আরো বেশি, ডাবল নিলে দেওয়া যাবে, আছে আমার কাছে।
আচ্ছা, ডাবলের দাম আরো বেশি। লাভবান গুলো কত যাচ্ছেন ভাই?
এক জোড়া রেড হেড অপালাইন আছে, এটা সাড়ে পাঁচ হাজার চাচ্ছি। আরেক জোড়া লুটিনো ফিশার রেড আই আছে, এটা দশ হাজার টাকা চাচ্ছি।
দশ হাজার টাকা।
আর এইখানে ভায়োলেট জোড়াটা সাড়ে চার হাজার, আর গ্রিনের সাথে সি গ্রিন আছে, ওইটা চাচ্ছি চার হাজার।
জি, চার হাজার,
আর সিঙ্গেল একটা পিস পিস আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। সানকুনুরটা কত ভাই?
সানকোনোরটা ভাইয়া চাচ্ছিলাম বাইশ হাজার টাকা, ফুল ট্যাম, সুপার ট্যাম এবং ডিএনএ করা, ডিএনএ কার্ডও আছে, ছেলে, বছর দুই দুই বছর প্লাস বয়স।
ভাই এটা কি ট্যাম করা নাই? ফুল ট্যাম ডিএনএ করা আছে ছেলে, দুই বছর প্লাস। এখানে তো অনেকগুলা জেপি ভাই, এগুলা কি নিউ অ্যাডাল নাকি মোল্ডিং এ আছে?
জি ভাই, এগুলো সবই মেল। না না, এগুলো সবই অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, কিন্তু সব ছেলে, সব ছেলে।
সবই ফুল অ্যাডাল, সব ছেলে
এক হাজার টাকা পার পিস।
পার পিস।
এক হাজার। জি ভাই,
ভাই এগুলার বাচ্চা কেমন দাম হয় জোড়া? ধরেন দুই তিন মাস বয়স,
এই ছয়শো সাতশো এর নিচে নেই, সাতশো আটশো।
ছয়শো থেকে সাতশো। আপনারা কেমন দামে কিনেন যদি কেউ বিক্রি করতে যায় আপনাদের কাছে?
ভাই আমরা একবারে বাচ্চা কিনলে আমরা তো অবশ্যই একটু কমে কিনবো, পাঁচশো করে, পাঁচশো পাঁচশো টাকা পার পিস কিনি।
হ্যাঁ, আপনারা তো কিন বেচতে বুঝতে হবে। পাঁচশো টাকা পার পিস, মানে কতদিন বয়সের?
যে ধরেন আপনার দুই মাসের আগে তো বাচ্চা ঠিক মতো ফ্লাওয়ারও উঠে না, খাওয়াও শিখে না, দেড় মাস দুই মাস এরকম।
না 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 ভাই ফোন নাম্বারটা দিবেন ভাই,
Zero one nine three four double zero nine four seven five, এটা হলো আমার মোবাইল নাম্বার পাখির জন্য। আর পাখি কিন্তু ডেলিভারি হবে না, পাখির লোকেশন এসে নিতে হবে।
আইসা নিয়ে যেতে হবে।
আর যদি কেউ যদি বক্স নিতে চায় বা আমাদের আরো কিছু আইটেম আছে, এগুলা ডেলিভারি হবে। এই যে ট্রে সহ, এই ট্রেটা সহ সাড়ে চারশো টাকা।
আচ্ছা,
এটা এগুলা সম্পূর্ণ আমাদের নিজেদের কারখানায় তৈরি, আমরা নিজেরা তৈরি করি। আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে সাড়ে চারশো।
সাড়ে সাত
এগুলা কিন্তু আবার আরেকটা কথা আছে, অনেকে আবার একটু কমে বিক্রি করে, কোয়ালিটির ব্যাপার স্যাপার থাকে ভাই।
কোয়ালিটি তো থাকে।
একবারে ব্র্যান্ড নিউ
হ্যাঁ নতুন,
ব্র্যান্ড নিউ ফ্লাইবোর্ড দিয়ে তৈরি, অনেকে কিন্তু পুরান বোর্ড দিয়ে তৈরি করে, এই জন্য কমে বেচতে পারে। দেখবেন সাইড দিয়ে ফিনিশিং নাই, স্যাকরা ব্যাকরা গুনে খাওয়া, এদিক দিয়ে ফাটা থাকে, এই এই জায়গাগুলো দেখবেন ফাটা ফাটা।
হ্যাঁ ফিনিশিং আছে। হ্যাঁ আপনার এগুলা রান্না করা
আচ্ছা, তারপর এইগুলো আমাদের কাছ থেকে কেউ পাইকারি নিলে আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
জি, এখানে খাবারের বাটি আছে দেখেন,
খাবারের বাটিগুলো কেমন পিস ভাই?
খাবারের বাটিগুলা এইগুলা বিক্রি করতেছি একশো টাকা, আর এগুলা বিক্রি করতেছি সত্তর টাকা।
একশো টাকা,
কেউ যদি বেশি করে নেয় তাহলে কিছু কমে দেওয়া যাবে, কিন্তু দশটার নিচে ডেলিভারি করা যাবে না ঢাকার বাইরে, মিনিমাম দশটা।
কম কমে দেওয়া যাবে, মিনিমাম দশটা।
এটা এটা একটা এটার সিস্টেমটা আমি দেখাই দিই, এটা খাঁচার মধ্যে আটকায় কিভাবে।
দেখি একটু খাঁচার ভিতরে আটকান।
যেমন খাঁচার থেকে পানি পানি উঠায় ফালায় দেয় এইভাবে দিয়া, এই যে আপনি খাঁচার ভিতরে দিবেন এইভাবে দিয়া,
এই মানে নাটটা বাইরে থাকবে।
হ্যাঁ নাটটা বাইরে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সুবিধা, ফালা ফালানোর কোনো।
আবার এইটাতে একটা সুবিধা আছে, আমি দেখাচ্ছি, খোলা আমরা আটকে রাখছি দেখানোর জন্য।
জি জি জি, খুলে নষ্ট করে।
খাবার কিনে না, তা খাবারগুলা কিন্তু লাভবার্ড পাখি বাজিগর পাখি ছিটায় ফালায় দেয়।
হ্যাঁ নষ্ট হয় তো। জি জি,
এই জিনিসটা, এই জালিটা আটকে রাখার কারণ হইলো এটার ভিতরে মুখ ঢুকায় খাইতে পারবো, কিন্তু এসলায় ফালাইতে পারবো না, ঠিক আছে?
ফালাইতে পারবেন।
তো এইটা যদি ময়লা হয়, ময়লাটা ফালাই দিয়া পরিষ্কার করে আবার এটা বসাই দিতে পারবেন, এই হইলো সুবিধা।
আর সিস্টেম একই, এটা কইলা ওই খাঁচায় একইভাবে সেট করবেন নাট সিস্টেম।
হ্যাঁ, এটাও একই সিস্টেম, নাট সিস্টেম। জি, যদি কারো লাগে নিতে পারেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর এইটার জন্য মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এক minute.
জি জি বলেন।
Seven two
Zero one seven two three one double zero five double nine double one.
three one double zero five double one double one.
আচ্ছা, নাম্বারটা আমি এখান থেকে দেখাই দিই, এই হচ্ছে নাম্বার।
বাংলাদেশের যেই কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, যেই পর্যন্ত কুরিয়ার সার্ভিস আছে।
ধন্যবাদ। কত করে চাচ্ছেন ভাই বাচ্চাগুলো?
ভাই এখানে যে সানের বাচ্চাগুলো আছে, সানের বাচ্চা তিন পিস, এই এক দুই আর এক পিস, তিন পিস।
সানের বাচ্চা কয় পিস? তিন পিস। তিন পিস
এই এগুলো চোদ্দ হাজার টাকা করে পিস।
চোদ্দ হাজার টাকা। ভাই একটা একটু হাতে নেন ভাই।
জি জি, এই যে দেখেন,
কালার মাশাআল্লাহ, কালার আরো সুন্দর হবে। অ্যাক্টিভ পাখি, খাবার চাচ্ছেন ভাই।
হ্যাঁ প্রচুর অ্যাক্টিভ। হ্যাঁ হ্যাঁ এগুলো লাস্ট তেরো হাজার পাঁচশো টাকা হলে দিব আপনি।
এগুলা লাস্ট কত হইলে দিবেন? তেরো হাজার পাঁচশো, এর কমে না?
জি এর কমে আর হবে না।
কেউ যদি ভাই জোড়ান হিসাবে নেয় সেক্ষেত্রে
জোড়া হিসেবে নিলে আমি অবশ্যই ডিসকাউন্ট দিব।
আর ডেলিভারি ভাই,
ডেলিভারি আলোচনা সাপেক্ষে।
আর চার্জ কি আপনার না কাস্টমারের ভাই?
না, চার্জ তো অবশ্যই কাস্টমারের। আর এখানে রয়েছে পনেরো বাচ্চা, এগুলা গ্রিন চেক রেড ফ্যাক্টরের না, এটা সিঙ্গেল, এটা চার হাজার টাকা পিস।
এটা তো গ্রিন চিক ডাবল সিঙ্গেল, চার হাজার টাকা পিস।
আর ডাবল রেড ফ্যাক্টর এই যে পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর
এই যে ডাবল।
সাড়ে চার হাজার, যেটাই নেন যেভাবে নেন সাড়ে চার হাজার টাকা বাটার।
সাড়ে চার হাজার টাকা পিস.
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে
Zero one seven nine four five zero one double three seven, Dhaka Mirpur এক, আহমেদ জামিল।
location নাম নাম নামটা বললেন ভাই। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইজান।
ভাই ট্যাম পাখিটার বয়স কতদিন ভাই?
এটা হচ্ছে তিন মাস বয়স, আর এর নাম হচ্ছে মিষ্টি রাখা হয়েছে। এ full flying tame, free flying tame. আর এ হচ্ছে self feed plus hand feed.
ভাই কালার তো আরো আসবে।
হ্যাঁ কালার আসবে, এ তো রেড ফ্যাক্টর। আর এই যে এটা দেখে হয়তো ভয় পান না, খাওয়াইছি ভিজে গেছে, হ্যাঁ শক্ত হয়েছে, এটা নর্মাল, বাট ও খুব অ্যাক্টিভ, ঠিক আছে।
হ্যাঁ খাওয়াইছে ভিজা গেছে
মিষ্টি এই
ভাই। ট্যাম আর কি কি আছে ভাই?
টেম কত লাগবে? এখানে যা দেখছেন সব টেম ককাটিল।
সব ট্যাম বলেন।
হ্যাঁ এই যে দেখেন সব টেম ককাটিল।
আচ্ছা ট্যাম কত করে পিস চাচ্ছেন?
তিন হাজার টাকা পার পিস পড়বে।
সবই তো লুটিনো রেডাই,
হ্যাঁ তিন মাস চার মাস পাঁচ মাস যা নিবেন সব তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পার পিস।
হ্যাঁ নিচে আরো আছে টেম, এগুলো সব টেম,
এগুলো মনে হয় তো একই বয়স ভাই।
একই বয়স, সবগুলো টেম।
নিচে গুলো তো কোয়ালিটি আরো সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ হেভি পাল আছে, পাল আছে, যা নিবে তিন হাজার টাকা পার পিস।
হেলদি হেলদি পাখিগুলোর গঠন সুন্দর।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ আচ্ছা নিচে আরো আছে।
নিচে আরো আছে ভাই। পাইনাপেল আর গ্রিন আট হাজার টাকা কত ভাই
নিচে হলো এটা আপনার পাইনাপেলটা ডিএনএ করা মেল, আর গ্রিন চিকটা এখন আমি কনফার্ম না, দেখে দিব যে মেল না ফিমেল। এগারো হাজার টাকা পড়বে না জোড়া জোড়া।
পার পিস? জোড়া
আর এখানে হচ্ছে নিচেরটায় হোয়াইট ঝর্ণা পাল ককাটিলও আছে, আর আপনার ফন পাইট, এটা দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড। তার উপরে আছে হচ্ছে আপনার হোয়াইট ফেস এবং অ্যালবিনো, তিনবার ডিম বাচ্চা করা।
ভাই। এগুলা থেকে কি ধরনের বাচ্চা আছে জানা আছে?
হ্যাঁ
মানে কালার কি আছে?
বুঝিনি ভাই।
মানে এই পেয়ার থেকে রানিং তো, মানে এই এরকম কম্বিনেশনে কি কালার বাচ্চা বেশি আছে?
হ্যাঁ আচ্ছা এখান থেকে অ্যালবিনো বেরোবে, হোয়াইট ফেস বেরোবে, গেরেও বেরোবে।
কেউ
ভিডিও দেওয়া ছিল এর আগে মোর্শেদ ভাইয়ের।
আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার ক্রিম ফেস আছে, ক্রিম ফেসটা হচ্ছে এগারো মাস সামথিং বয়স, এটা হচ্ছে আপনার ফিমেল।
জি ফিমেল।
আর এখানে এই পেয়ারটা হচ্ছে ডিম বাচ্চা এর আগে করা ছিল, ওর পেয়ারটা ভেঙে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা এগারো হাজার টাকা পড়বে।
হ্যান্ড ফিড কি আপনারা সেল করেন নাকি?
হ্যাঁ হ্যান্ড ফিড সেল করি। এটা হচ্ছে এই যে বেবি বার্ডস হ্যান্ড ফিডিং, এটা আবার দেখে হ্যাঁ পাইকারি নিতে পারবে।
পাইকারিও নিতে পারবে? আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিবেন ভাই।
আচ্ছা এদিকে বেবি আছে তো আরো।
আরো আছে।
ব্লু রিং নেক আছে, এটা মেল, এটা আঠারো হাজার টাকা পড়বে।
মেল আঠারো হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে pineapple double factor, সাড়ে চার হাজার টাকা ফিক্সড, যে যেটাই নেবে।
Double factor,
গ্রিন চিক আছে সাড়ে চার হাজার টাকা fixed, double factor,
double factor. ভাই দাম কি যা বলতেছেন তাই না আলোচনা সাপেক্ষে মাইনাস হবে?
একটু অনার করবো ইনশাল্লাহ। এখানে হচ্ছে ইয়েলো কালার লরি আছে, এটা তেরো হাজার।
একটু অনার করবে। তেরো হাজার,
এই ছোট্টটার দাম পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার, রেড কালার
এটা হচ্ছে রেড কালার, দুইটা একই ঘরের বাচ্চা, একটু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর লাভবার্ডের বেবিগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার।
হ্যাঁ, এই ছিল। আরো আছে, কারো যদি লাগে হ্যাঁ দেওয়া যাবে, বাসায় আছে, দোকান আছে আমার, যার যেখান থেকে লাগে দোকানে এসে দেখে নিতে পারবেন।
তো ভাই লোকেশন, ফোন নাম্বারটা একটু বলুন।
লোকেশন হচ্ছে মিরপুর বারো নম্বর, নতুন পল্লবী থানার পিছনে, ডিওএইচএস এর কাছে, Azmanagar super market. Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
যে কোনো জায়গায় ডেলিভারি দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা চিন্তা ভাবনা করবেন যে একটা পাখি কষ্ট করে নিয়ে যায় আবার ফোন ধরেন না, এটা খুব খারাপ জিনিস। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জেপি কি একটাই?
হ্যাঁ, এই একটাই।
মানে এটার সাথে পেয়ার কোনটা ভাই?
এটার সাথে পেয়ার হচ্ছে এইটা।
আচ্ছা, আর এমনি তো সব রেড আই, সবগুলাই রেড আই।
হ্যাঁ, রেড আই।
ভাই রেড আই গুলো কত করে পেয়ার চাচ্ছেন?
রেড আইগুলা চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা। আর যেগুলো সাত চোখ এগুলো কত করে চাচ্ছেন?
সাপচোক চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ভাই এই রেমবো, এটা কি র্যাম্বো?
হ্যাঁ, রেনবোটা চাচ্ছি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা করে।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এগুলা কি বাচ্চা ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছেন? ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছে। আর ভাই ডেলিভারি ডেলিভারির ব্যাপারে
ডেলিভারি ঢাকা সিটির ভিতরে হইলে দেওয়া যাবে, ঢাকার বাইরে হলে দেওয়া যাবে না।
দেওয়া যাবে। আর ভাই ডায়মন্ড ডাব
ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, একবারে ডিম বাচ্চা করানো।
এক হাজার টাকা রানিং। আর ভাই এইগুলো তো ইংলিশ আছে দেখা যায়, ইংলিশের সাথে জোড়া কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশের মেল আর রেড রেড আই ফিমেল।
এই যে ইও হালকা ইয়েলো কালার যে, এটার সাথে জোড়া।
ক্রিস্টেডটা, হ্যাঁ, এটার সাথে জোড়া।
আচ্ছা ভাই এটা কি বাচ্চা নিছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করেন।
কিরকম টাইপের বাচ্চা বাইরে হবে?
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার। মানে বেবি গুলা কি বা ইংলিশ বাইরে হয় বেশি নাকি?
ইংলিশ আর ক্রিস্টেড মিক্স করে বেরায়।
আর এই পাশে যে কেসের জোড়া
পাশে ক্রিস্টেড জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা চাচ্ছে। ভাই লাভবাটে এই পেয়ারটা কত হইলে ছাড়বেন?
লাভবার জোড়াটা চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, একবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। তো ভাই আপনার লোকেশন, ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর, ফোন নাম্বার হচ্ছে zero one six eight three zero five three five nine six.
আর এমনি তো আপনার বাসায় এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাসায় যদি থাকে অবশ্যই দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।